আল্লাহ বানাইছে, শয়তানেরও আল্লাহ বানাইছে, সমস্ত নেগেটিভ শক্তি আল্লাহ তাআলা সৃষ্টি করছে। এই নেগেটিভ শক্তির চাওয়া পাওয়া যদি আল্লাহ পূরণ না করে, তাহলে আল্লাহর আল্লাহগিরি থাকবো না, আল্লাহর আল্লাহগিরি থাকবো না, আল্লাহর আল্লাহগিরি থাকবো না। এই আল্লাহ তোর ইচ্ছা।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু Black magician. অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মধুগুরু শ্রী জগদ্গুরু মদাত্তা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আয় আয় জয় গুরু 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 আয় জয় গুরু আয় ডাকিনি আয় ডাকিনি আয় ডাকিনি, এই আগুনের ডাকিনি তোকে ডাকিতেছি, আয় আয় তুই আগুনের ভিতরে আয়। তোর জন্য একটা বুক রেডি করা হইছে, এই বুকটাকে লালন পালন করা হইছে, খানা খিলানি হইছে, আধার খিলানি হইছে। তারপরে এই বুকটাকে এখন আগে আল্লাহ, পরেও আল্লাহ, মাঝখানে তুই ডাকিনীর নামের উপরে তুই ডাকিনীর খানা হিসেবে এই পাখিটাকে ভোগ দেওয়া হবে। এই কুয়েল পাখিটার রক্ত তোকে খাইতে দেওয়া হবে, তুই খাবি, খাইয়া আমার এই চণ্ডীর মুন্ডির তাবে হয়ে যাবি। এবং যে হুকুম করা হবে, যে কাজের জন্য হুকুম চালনা করা হবে, ভক্তি দেওয়া হবে, ভোগ দেওয়া হবে, সেই কাজকে পুরা করবি। আর এর বর খেলা হইলে তুই তোর সৃষ্টিকর্তার মাথা খাবি, তুই তোর সৃষ্টিকর্তার মাথা খাবি, তুই তোর সৃষ্টিকর্তার মাথা খাবি। তো যাই হোক ভিউয়ার্স, তো বুঝতেই পারলেন টপিক্সটা কি হতে যাচ্ছে, বিষয়টা কি। এই যে আগুন দেখতেছেন, অগ্নি দেখতেছেন, এই অগ্নির ভিতরে কি কর্মটা করা হয় সেটা আপনারা দেখবেন। তো ভিউয়ার্স সাথেই থাকেন। ও মাথাটা হাতে নাও, মাথাটা দেন আর যুদ্ধ করবা, এই যুদ্ধ করবা। হ্যাঁ, ওম ডাকিনি ডাকিনি ডাকিনি, ওম ওম ডাকিনি ডাকিনি ডাকিনি, ওম আয় ডাকিনি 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 আয় ডাকিনি। আমার টাকা দিয়া কিনা পাখি তোকে দিলাম, আমার দানা খাওয়ানো পাখি তোকে দিলাম। এই এই আল্লাহর নাম নিয়ে খাবি, এই সৃষ্টিকর্তার নাম নিয়ে খাবি, এই আমার তাবে হয়ে যাবি। এই আয় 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 আয়, এই ঘ্রাণে আয়, এই ঘ্রাণ শিক্ষা আয়, এই ঘ্রাণ শিক্ষা আয়, ঘ্রাণ শিক্ষা আয়, ঘ্রাণ শিক্ষা আয় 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 আয়। এই যদি বেইমানি করস, এই যদি অহংকার করস, এই যদি বেইমানি করস, এই ডাকিনি যদি বেইমানি করস, তুই তোর বাপ ভাতার করস, তুই তোর বাপের তিনশো তেরো তালাক দেশ, তুই তোর বাপ ভাই ভাতার করস, তুই তোর বাপের সাথে জিনা করস, তুই তোর আল্লাহর কাল্লা চিরা খাস। এই হয় আমার ভোগ খাবি, নয়তো আল্লাহর কাল্লা খাবি। এই কাল্লা সাক্ষী, এই কাল্লা সাক্ষী, এই মরার কাল্লা সাক্ষী, এই মরার কাল্লা সাক্ষী। এদের সামনে তোরে খানা দেওয়া হইল। অহংকার করলে তুই দীপ করে পড়বি আর মরবি, তোর জন বাচ্চা ধ্বংস হয়ে যাবো গা। এই ডাকিনি আয় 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 আয়, তোর ধ্বংস যারে ধ্বংসে ধ্বংস হয়ে যাবো গা। এই ডাকিনি আয়, এই ডাকিনি আয়, এই আগুনের ডাকিনি আয়, এই আগুনের ডাকিনি আয়, আয় ডাকিনি আয় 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 আয়, এই আয় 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 আয়, যেটা দেওয়া লড়ে খা, যেটা দেওয়া লড়ে খা, কথা শুনবি, এরপরে যেটা চাইতাছস ওটাই পাবি। এই আয় আয় আয়, দিমু কইছি, দিমু কইছি, আয় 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 আয়।
যা যা, সর্বপ্রথমে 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 যেই ভাইয়ের টাকা দিয়া এই কলা কিনা হয়েছে, যেই ভাইয়ের টাকা দিয়া এই কলা কিনা হয়েছে, ওই ভাইয়ের জন্য যা যা, ওই ভাইয়ের কাজ পূরণ করে দে, ওই ভাইয়ের নিয়ত পূরণ করে দে।
যা
এই তুই তোর শক্তি জানান দে, এই তুই তোর সৃষ্টিকর্তার শক্তি জানান দে, এই দে, এই দে, এই দে, দে দে, যা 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 যা, এই যা যা যা, নাহলে তোর রক্ত চুষা খাইব। এই যা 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 যা, নাহলে আলী তোর ধ্বংস নির্বংশ কইরা দিব।
নির্বংশ হয়ে যাব।
এই যা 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 যা, এই হনুমান, এই হনুমান, পাঠা ডাকিনি রে, পাঠা পাঠা পাঠাই দে, পাঠাই দে, পাঠাই দে, পাঠাই দে, এই দে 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 দে, এই দে, এই দে, এই দে, দে দে দে, যা যা, আল্লাহর দোহাই যা, এই কালো বালা ইজ্জতের দোহাই যা, এই কালী অখণ্ড মঙ্গলাকারং, অখণ্ড মঙ্গলাকারং, অখণ্ড মঙ্গলাকারং, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবায় ক্ষমাদাত্রী সোহা সুদাহা নমস্তুতে।
নমস্তুদে নমস্তুদে।
এই যা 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 যা, এই যা, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবায় ক্ষমাদাত্রী সোহা সুদাহা নমস্তুতে। এই পাড়াটা কিনি পাড়া, এই তোটা কিনি রেছি পাড়া, এই নালে তোর আল্লাহ তোর রক্ত চুষা খাইব, আল্লাহর গজবে তুই ধ্বংস হয়ে যাবি গে, তোর ধন বাচ্চা ধ্বংস ধ্বংস হয়ে যাবো গা, নির্বংশ হয়ে যাবো গা। এই যা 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 যা। এই ভিউয়ার্স, মালিক সহায়, আল্লাহ সহায়, আল্লাহ ওয়াহিদ, আল্লাহ আহাদ, এক সৃষ্টিকর্তা এক, তার কোনো মূর্তি নাই, সে দেখতে কেমন কেউ জানে না। সে সৃষ্টিকর্তা দোহাই দিয়ে বলতেছে, কাম যদি খালি সে কবুল কইরা নেয়, কবুল করবে মানে কি, আল্লাহ কবুল না কইরা আল্লাহর কোনো উপায় নাই, ঠিক আছে? কারণ শয়তানেরও আল্লাহ বানাইছে, শয়তানেরও আল্লাহ বানাইছে, সমস্ত নেগেটিভ শক্তি আল্লাহ তাআলা সৃষ্টি করছে। এই নেগেটিভ শক্তি চাওয়া পাওয়া যদি আল্লাহ পূরণ না করে, তাহলে আল্লাহর আল্লাহগিরি থাকবো না, আল্লাহর আল্লাহগিরি থাকবো না, আল্লাহর আল্লাহগিরি থাকবো না। এই আল্লাহ তোর ইজ্জতের দোহাই, ইজ্জতের দোহাই, আল্লাহ তোর ইজ্জতের দোহাই, সমস্ত শক্তি জইলা পুইরা রাখ হয়ে যায়।
যা।
আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং।